আমরা জিও তারটা কেটে দিয়েছি, ওটার জন্যে ওরা আবার লাগাতে এসছে জিও টাওয়ারটা। ওগুলো তারগুলোতে আমরা কেটে দিয়েছি, মানে আমরা মাটি খুঁজছি তো মাটির মাঝামাঝিতে চলে এসেছিলো, ওটার জন্য আমরা কাটলাম ওকে। কাটার পর দেখছি তো ওরা ওদের লোক চলে এসে সব মনে বলছে কেন কাটলি। এখন টাওয়ার নাই এখানে, চালু লাইন ছিল, কাটা হয়ে গেছে, লাইনটা চালু ছিল। এখন আমাদের কাজ চলছে খোঁজার। অনেক ডিপ, দু মিটার মতন ডিপ হবে, ছয় সাত ফুট ডিপ হবে। এখন ওরা আসলো, আসার পর বলছে কেন কাটলি। এখানে অনেকজনকে দাঁড়িয়ে থাকতে হয়, দেখো অনেকজনকে দাঁড়িয়ে থাকতে হয়, কেউ জিও টাওয়ারওয়ালা, কেউ কারেন্টের কেবিলওয়ালা, কেউ পানির লাইনওয়ালা, কেউ আবার গ্যাস লাইনওয়ালা, কেউ আবার টেলিফোন, যে আগে যেগুলো টেলিফোন থাকছিল টেলিফোনের লোক, এগুলো লোক, অনেক অনেক লোক থাকে এখানে। যার যার যেটা কাম ওটা ওটা করে। আমাদের খালি খোঁজা কাম আর বানানো কাম, বাকি যেগুলো ছিঁড়বে ছাড়বে ফুটবে ফাটবে তারা ওগুলো দেখবে, ওরাই করবে। ওরা বাতা বলবে কোন কোন জায়গাতে কার কার লাইন ডালা আছে, ওরে বলে আমাদেরকে, ওরা বলে এটা লাইনটা ওখানে আছে, ওটা লাইনটা ওখানে আছে। অনেক লোক দেখো, সব লাইনের সব লোক, সব কিছু আলাদা আলাদা লাইনের লোক। এটা হলো কারেন্টের লোক, সাদা শার্ট পরে আছে, ওটা হলো জিওর লোক। গ্যাসওয়ালাও আছে, গ্যাসওয়ালা ওখানে দাঁড়িয়ে আছে, পানি লাইনওয়ালাও আছে, এখানে সবাই আছে। ভিডিওটা সবাই আমার ডেঞ্জার চ্যানেল ব্লগ চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন সবাই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আরও আগে আগে আপনাদেরকে ভিডিও দিতে যদি পারি আমি। আপনারা না সাবস্ক্রাইব করলে, ফলো না করলে, লাইক না করলে আমি কীভাবে ভিডিও বানাবো বলো? তোমাদের ভালোবাসাতে আমাকে ভিডিও বানানো হয়, তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। বোম্বে কী কাজ হয়, কীভাবে হয়, সব ভিডিও আপনাদেরকে দেখাবো আমি। আস্তে আস্তে যেভাবে যেভাবে কাজ হবে সেভাবে সেভাবে তোমাদেরকে আমি দেখাবো। এখন এটা খোদা কাজ চালু আছে আমাদের। এই দেখো আমার চ্যানেলের নাম হলো ডেঞ্জার ব্লক ইমরান। এই চ্যানেলটি সবাই দেখতে পাবেন। অনেক আরও ভিডিও আমার ছাড়া আছে, ইউটিউবে আপলোড করা আছে। খোদা কীভাবে গাটার লাইন বানানো হয় সব কিছু ভিডিও আমি বানিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন ওখানে। এই ভিডিওতে আমি লিঙ্ক দিব, অন্য অন্য ভিডিও লিঙ্ক দিব, এই ভিডিওতে আমার লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পাবেন। গাটার লাইন কীভাবে হয় বানানো, ওই ভিডিও আমার কাছে আছে বানানো, ওই ভিডিওটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনারা দেখবেন। হ্যালো গাইস, তাহলে রাখছি, টাটা, বাই বাই।